কোচবিহারকে পৃথক রাজ্যের দাবিতে বুধবার সকাল থেকে কোচবিহারের জোড়াই রেল স্টেশনে রেল অবরোধ শুরু হয়েছে তার জেরে উত্তর পূর্ব ভারতের রেল যোগাযোগ কার্যত মুখ থুবড়ে পড়েছে কোচবিহারকে পৃথক রাজ্যের দাবিতে আগেই এই রেল অবরোধের হুঁশিয়ারি দিয়েছিল গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন এদিন সংগঠনের তরফে জানানো হয়েছে তাদের দাবি সম্পর্কে ভারত সরকার যতক্ষণ না কোনো সিদ্ধান্ত জানাচ্ছেন ততক্ষণ এই রেল অবরোধ চলবে অবরোধে ছেড়ে একাধিক দূরপাল্লার ট্রেন বাতিল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে ফলে বুধবার সকাল থেকে উত্তর পূর্ব ভারতের সাথে বাংলার রেল যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন বাতিল করা হয়েছে এনজিপি গুয়াটি বন্দে ভারত আপ টাউন সহ দূরপাল্লার কয়েকটি ট্রেন রাজধানী এক্সপ্রেস সহ কয়েকটি ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে অন্যদিকে ঘন কুয়াশার কারণে আগে থেকে কয়েকটি ট্রেন বাতিল করার কথা আগেই জানিয়েছিল রেল সব মিলিয়ে অবরোধের জেরে বিপর্যস্ত উত্তরপূর্ব ভারতের সাথে বাংলার রেল যোগাযোগ গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন সভাপতি বংশী বদন বর্মন বলেন উনিশশো সালের বারোই সেপ্টেম্বর চুক্তিতে যা বলা হয়েছিল তা রক্ষা করেনি ভারত সরকার সংবিধান অনুযায়ী কোচবিহার গ ক্যাটাগরির রাজ্য কিন্তু কেন্দ্র এখনও তার মান্যতা দিচ্ছে না তাই কোচবিহারকে আলাদা রাজ্যের দাবি পূরণ না হওয়া পর্যন্ত রেল অবরোধ চলবে বাংলা ও অসমের একেবারে সীমানায় অবস্থিত এই জোড়াই স্টেশন ফলে রেল অবরোধের জেরে বাংলার সাথে উত্তর পূর্ব ভারতের রেল যোগাযোগ পুরোপুরি থমকে গিয়েছে ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন রেল ও জেলা প্রশাসনের কর্তারা তবে কেন্দ্র আলোচনার টেবিলে না বসা পর্যন্ত অবরোধ আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা হুম হুম পুলিশ পুলিশের কাজ পুলিশ করছে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে হইতে কুচিবাহরের মানুষ আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক পথ শান্তিপূর্ণভাবে পুলিশের তোর ডিউটি পুলিশ করবেই এবার আমরা যারা দেখলাম যে আমাদের যে ডিম্যান্ডটা ফুললি লিগাল ডিম্যান্ড এবং পুলিশেরও যেটা মানবিকতার পরিচয় দিল তার জন্য ধন্যবাদ জানাই আমাদের এই সত্যটা আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করে দিন আমরা আশাবাদী হয়তো দ্রুত ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো একটা পজিটিভ বার্তা দিবে সেই পজিটিভ উপর নির্ভর করে আমরা উঠে যাবো যত দ্রুত পজিটিভ হবে তত দ্রুত তাড়াতাড়ি উঠে যাবো আমরা

পজিটিভ পদক্ষেপ নেবে তত দ্রুত আমার উঠে পরিকল্পনা আছে মানে কোনো বার্তা না এলে আপনারা চালিয়ে যাবেন হ্যাঁ বার্তা না কতদিন আর এই সেই উনিশশো সালে বারোই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার ধোয়ার পরে ভারতবর্ষকে অখণ্ডতা দেওয়া হলো সেদিন ভারতবর্ষ প্রতিশ্রুতি দিয়ে কুচবিহারের মানুষের জন্যে সে প্রতিশ্রুতির একটাও চুক্তি পালন করেনি তার কতদিন ধৈর্য থাকবো ওই দিনে আজকে আমরা আসছি যতক্ষণ ভারত সরকার পজিটিভ কিছু কয় নাই ততক্ষণ আমার এই রেল অভ চলবে